এখন সবাই মিলে চলে এসেছি শাখা পলার দোকানে। এখন আমাকে কর্ণোয়া পরানো হবে। আমাদের নিয়ম আছে অষ্টমঙ্গলার আগে শাখা পলা পড়তে নেই। এই দোকানে এসে সবাই বলে দিয়েছে আমাকে কি পরাতে হবে, সেই মতন কাকুটা আমার হাতের মাপের কর্ণোয়া বের করে আমাকে পরিয়ে দিল। চুড়িগুলো যখনই পরাচ্ছিল আমাকে মাথায় প্রণাম করিয়েই তারপরেই পরাচ্ছিল। আর পেছন থেকে মাসিরা সবাই উলু দিচ্ছিল। আমার কাছে বেশ এটা নতুন অভিজ্ঞতা, আমার কিন্তু বেশ ভালোই লাগছিল। দেখতেই পেয়েছো চুড়িগুলো পরিয়ে আমাকে দুহাত জোর করে হাতে পয়সা দিয়ে দিল। তারপরে এখানে আবার সিঁদুর লাগিয়ে দিচ্ছিল হাতে। আমাদের বাঙালি মতে কত যে নিয়ম আছে তা কিন্তু বলারই নয়। আমার কিন্তু এই নিয়মগুলো বেশ ভালো লাগে, আমি কিন্তু বেশ এনজয়ও করছিলাম। তারপর কয়েনটা কাকুকে দিয়ে দিলাম। তারপরে মাসি এখানে শাক বাজিয়ে নিচ্ছে। আর আমার সাথে কতজন এসেছে দেখো, আমার বন্ধুরা, মাসি, পিসি, মিমি, আন্টি, কাকিমা, জেঠিমা সবাই এসেছে আর সবাই মিলে আনন্দ।